দেশের মাটিতে দেশের স্টেডিয়ামগুলোতে বাংলাদেশের খেলা হলে বর্তমান সময়ে সাকিব আল হাসানের জার্সি কিংবা সাকিব আল হাসানের প্লে কার্ড নিয়ে ঢুকতে দেয় না গ্যালারিতে। তবে এশিয়া কাপে বাংলাদেশের প্রথম ম্যাচে এবারে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে বাংলাদেশি ফ্যানরা এমনকি সাকিব আল হাসানের ফ্যানরা সাকিবের প্লেকার্ড, সাকিব আল হাসানের জার্সি পরে খেলা দেখতে এসেছেন দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। রাজনৈতিক পালাবদলের কারণে অবশ্য দীর্ঘদিন ধরে জাতীয় দলের বাইরে রয়েছেন সাকিব আল হাসান। এমনকি দেশের স্টেডিয়ামে সাকিব আল হাসানের জার্সি কিংবা প্লে কার্ড নিয়ে ঢোকা নিষেধ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এবারে বাংলাদেশের প্রথম এশিয়া কাপ ম্যাচে সাকিব আল হাসানের ভক্তরা সাকিব আল হাসানের জার্সি এমনকি প্লে কার্ড হাতে নিয়ে গ্যালারিতে প্রবেশ করা শুরু করেছে। অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনসের হয়ে ইতিমধ্যে দুর্দান্ত পারফরমেন্স করে চলেছেন সিপিএলে। তবে দেশের হয়ে খেলা হচ্ছে না সাকিব আল হাসানের। তবে সাকিব আল হাসানের ভক্তরা এখন পর্যন্ত অবশ্য ভুলে যায়নি বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটারকে। এখনও মনে রেখেছেন সাকিবকে, সাকিবকে মনে রাখবে সারা জীবন সাকিব ভক্তরা।